শুভ সন্ধে। কালকে ডাক্তারের কাছে যাব, তাই প্যাকিশনটা নিয়ে গেলে হয় কি জানো, সুবিধে হয় যে অত কবে দেখিয়েছি, কি মাসে দেখিয়েছি ওগুলো বলতে হয় না, তাই এটা নিয়ে নিলাম। আর গতবার ডাক্তার দেখিয়েছিলাম, রিপোর্ট করিয়েছে, দেখবে কতগুলো রিপোর্ট। রিপোর্টগুলো যে কি করিয়েছে সেটা কিন্তু ভেঙে ডাক্তারবাবু বলেনি, কিন্তু রিপোর্ট করিয়েছে। কি বলবো বলো, এটা তো ভেঙে বলতে হয় যে এটা এই জন্য, এটা এই জন্য। এই দেখো, এই একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা। তা বললে তো বোঝা যায় যে আমার এই রোগটা হয়েছে, এই রোগটার জন্য রিপোর্টটা করিয়েছে, সেগুলো কিন্তু বলে না। তা ও এই তো রিপোর্ট করিয়েছিল, সেই বিলটাও আমার কাছে রয়েছে, দেখেছো কত? 1020 টাকা, বুঝেছ? তা কালকে আবার যাব, আবার কত টাকার বিল করাবে জানি না, করা গিয়ে বাঁচতে গেলে এগুলো করতেই হবে। আর এখন সবাই রুগ্ন, শুধু আমি একা না, এখন সবাই রুগ্ন, সবাই ডাক্তার দেখায়। যাই হোক, ডাক্তারটা দেখিয়ে আসি, শরীরটা ঠিক রাখতে হবে, কেননা শরীরটা সত্যি কদিন ধরে আমার ভীষণ খারাপ। আমার মতন মানুষ বলে, আমি চঞ্চল মানুষ বলে এক জায়গায় শুয়ে বসে থাকতে পারি না বলে আমার লোকে বুঝতে পারে না। আমি যদি শুয়ে বসে থাকতাম তাহলে লোককে বুঝতো যে না, এর ঠিকই শরীর খারাপ, কিন্তু আমি শুয়ে বসে থাকি না। সকালবেলা তোমরা তো জানো আমি গেছিলাম ডাক্তার দেখাতে। তা আমি যাহাতক চা বিস্কুট খেয়ে নিয়েছি তাহাতক আমি সুগারটা পরীক্ষা করতে পারলাম না। ওরা বলেছিল ডাক্তার দেখিয়ে যাও। একটা কথা বলি, আমি সুগারটা টেস্ট করে যদি ডাক্তারটা দেখাই তাহলে আমার একটা সুবিধা হয়। ওরা তো বলবেই আবার আমাকে সুগার টেস্ট করাতে হবে, যার জন্য আমি বললাম না, আমি তাহলে কালকে সকালবেলা আসবো, এসে সুগার টেস্ট করব, পরে গিয়ে একবারে ডাক্তার দেখিয়ে তারপরে আমি আসবো। বললো ঠিক আছে, তাহলে সেটাই করুন। তো ওইবারই বৌদিকে বললাম, বৌদি বললো ঠিক আছে তুমি চলে আসো, তুমি সকালবেলা আমি যখন পুজো করতে যাব তুমি আমার সাথেই বেরোবে, তুমি সুগারটা টেস্ট করে ঘরে ঢুকে পড়বে, আমি পুজো করে আসবো, তুমি তারপরে বেরিয়ে যাবে।
তারপরেই তুমি ডাক্তার দেখাতে চলে যাবে। আর বৌদির বাড়ির থেকে ডাক্তারখানা খুব কাছে, ওই আমার একটা সুবিধা হলো। আর সত্যি কথা বলতে কি, বৌদি না এগুলো খুব, আমিও তো বৌদির জন্য করি, যে বৌদি তাড়াতাড়ি আসতে বলে আমি তাড়াতাড়ি চলে যাই। এগুলো দুজনা দুজনার মধ্যে একটা ভালো সম্পর্ক আছে বলে সব কিছু আমি বজায় রাখতে পারি। সেদিন যেরকম ছট পুজোতে রাত্রেবেলা বেরোলাম, উনি আমাকে গেট খুলে দিল। এগুলো না ওনার মধ্যে খুব ভালো, যেটা আমিও ভালো করি সেটা উনিও ভালো করে। তারপরে ওনার সঙ্গে ওই বৌদি এই হয়েছে, বৌদি ওই হয়েছে, বৌদি শরীরটাই এই, তুমি আগে ডাক্তার দেখাও। তারপরে আমার সব ফেসবুকের বন্ধুরা বলছে তুমি আগে ডাক্তার দেখাও, তোমার শরীরটাকে ঠিক রাখো, একা থাকো তুমি, তুমি কেন এরকম করো। আর আমার মেয়ে তো সব সময় বলবে তুমি আগে ডাক্তার দেখাবে, তারপরে সব কিছু। আর তারপরে জানো, আমি দুপুরবেলা খেতে বসে বলেছিলাম যে আমি ফেসবুক বন্ধ করে দেবো। সত্যিই আমি বন্ধ করে দেবো, কিছুদিন চালাচ্ছি, চালাই, আমার সময় কাটে না বলে আমি ফেসবুকটা করছি, তারপরে আমি বন্ধ করে দেবো, ঠিক আছে? ফেসবুকটা করলে ভালো লাগে ঠিকই আছে, কিন্তু ওই দিদি, সোনারপুরের দিদি বলেছে তুমি ফেসবুক বন্ধ করবে না, তুমি খুব ভালো ভিডিও করো, তোমার ভিডিও আমরা দেখি, কেন তুমি বন্ধ করবে? তা তোমরা তো সবই বুঝতে পারো। যাই হোক, এখন তাহলে রাখি, আমি রেডি হয়ে বসে আছি, একটু ফ্যানের হাওয়া খাবো, তারপরে আবার বেরোবো। তাহলে রাখি, টাটা।